ডক্টর জাকির নায়েক যাকে নেওয়ার জন্য গোটা বিশ্ব মুখিয়ে আছে যিনি নিজেও বাংলাদেশে আসতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি শুধুমাত্র এখন বাংলাদেশে আসতে পারবেন না এই কারণে যে পার্শ্ববর্তী দেশের দাদা বাবুরা এতে না খোস হবে আর আমার দেশের সর্বোচ্চ পর্যায়ে এখনো পর্যন্ত এমন কিছু মেরুদণ্ডহীন অথর্ব নপুংসক বসে আছে যারা দিল্লির কথার বাহিরে একটা সিদ্ধান্ত পর্যন্ত নিতে পারে না বরং আপনাকে বলা দরকার ছিল এটা পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ বাংলাদেশ এই দেশে শুধু জাকির নায়েক কেন এই দেশে ডক্টর জাকির নায়েক আসবে কাবার ইমাম আব্দুর রহমান আর সুদাইস আসবে আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি আসবেন বিশ্ববরেণ্য অন্তত দশ জন ইসলামিক স্কলার এনে বাংলাদেশে আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স করে এই মুহূর্তে ভারতকে দেখিয়ে দেওয়া দরকার ছিল যে তোমাদের হুমকি ধুমকিতে আমরা ডরাই না আমাদের যারে খুশি আমরা তারে নিয়ে আসবো আহ আমার ভাইরা দুঃখ লাগে তখন জাকির নায়ক বাংলাদেশে আসলে বিরাট সমস্যা অথচ বাংলাদেশে বলিউডের গায়িকা নায়িকা নায়ক নায়িকারা আসলে সমস্যা নাই বাংলাদেশে ভারত থেকে গায়িকা নায়িকা নর্তকী আসে নাকি আসে না এতে কোনো সমস্যা হয় তাদের আসলে কোনো সমস্যা নাই যত দোষ নন্দ এর কারণ কি তার কারণ আমরাই বর্তমান খারাপকে ভালোকে খারাপ আমরা আমরাও অন্ধভাবে মিডিয়া গুলোকেই বিশ্বাস করা শুরু করেছি জাকির নায়কের সাথে আপনার আমার মাঝাবগত এখতালাফ থাকতেই পারে হওয়াটাই স্বাভাবিক জাকির নায়কের মাসালা আপনার নেওয়ার দরকার নাই কেন সে আপনার ফিকি মাঝাবের ইমাম না কিন্তু আপনাকে এই কথা মানতেই হবে গোটা পৃথিবীতে কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে জাকির না এক সাহেব আন প্যারালাল তার ধারে কাছের যোগ্যতাও আমাদের কারণ নাই মাসালাগত ইখতিলাফ আছে কিন্তু গীতা রামায়ণ মহাভারত বাইবেল কোরআন থেকে তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে তিনি যেভাবে ডিবেট করতে পারেন সেভাবে ডিবেট করার যোগ্যতা কি আমার আছে এই প্রথমবারের মতো নভেম্বর মাসে আসার কথা ছিল তিনি এখন আছেন মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবত মালয়েশিয়াতে থাকেন আমি গত দেড় মাস আগে মালয়েশিয়াতে ছিলাম তখন আমি সেখানে দেখলাম মালয়েশিয়ার মানুষ ডক্টর জাকির নায়ককে এত বেশি সম্মান করে মালয়েশিয়ার গভর্নমেন্ট জাকির নায়ক সাহেবকে তার প্রপার সিকিউরিটি সহকারে সর্বোচ্চ মর্যাদা সেখানে দিয়েছে কারণ তারা রত্ন ভুল করে নাই তো জাকির নায়ক সাহেবের বাংলাদেশে আসার কথা হঠাৎ করে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে বলা হলো জাকির নায়ক যদি বাংলাদেশে আসে আসার সাথে সাথে আমাদের হাতে তুলে দেওয়া লাগবে যেন এই দেশেও তাদের আইন কানুন চলবে আমি ভেবেছিলাম হয়তো তাদের সেই কথা আমাদের গভর্নমেন্ট কর্ণপাত করবে না কারণ আমি ভেবেছিলাম দিল্লি শাসিত সেই সরকার তো এখন আর নাই কিন্তু হঠাৎ করে দেখলাম বর্তমান গভর্নমেন্টে যারা আছে তারা বললো যে না জাকির নায়ক সাহেবের এখন আসার দরকার নাই নির্বাচিত কোনো একটা সরকার আসুক এরপরে আসলে আসুক কিন্তু আমরা থাকতে জাকির নায়কের আসার দরকার নাই আপনি বুঝতে পারছেন বিষয়টা হালকা মনে হবে জানেন আসবে না আসবে না পরে আসবে আসবে সমস্যা কিন্তু আপনি বুঝতে পারছেন বিষয়টা একজন ইসলামী পণ্ডিত ডক্টর জাকির নায়েক যাকে নেওয়ার জন্য গোটা বিশ্বমুখী আছে যিনি নিজেও বাংলাদেশে আসতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি শুধুমাত্র এখন বাংলাদেশে আসতে পারবেন না এই কারণে যে পার্শ্ববর্তী দেশের দাদা বাবুরা এতে না খোস হবে আর আমার দেশের সর্বোচ্চ পর্যায়ে এখনো পর্যন্ত এমন কিছু মেরুদণ্ডহীন বসে আছে যারা দিল্লির কথার বাহিরে একটা সিদ্ধান্ত পর্যন্ত নিতে পারে না তাহলে কই আছি আমরা এই দেশটাকে নিয়ে স্বপ্ন দেখবেন এই করবে সেই করবে না দিল্লির প্রেসক্রিপশনের বাহিরে এখনো পর্যন্ত একটা সিদ্ধান্ত যারা নিতে ব্যর্থ হয় তারা আগামী নির্বাচনে কি করবে না করবে এটা আমাদের বোঝা হয়ে গেছে আপনি তো পাশের দেশকে ওভারটেক করে একটা সিদ্ধান্ত নিতে পারলেন না বরং আপনাকে বলা দরকার ছিল এটা পৃথিবীর দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ বাংলাদেশ এই দেশে শুধু জাকির নায়ক কেন এই দেশে ডক্টর জাকির নায়েক আসবে কাবার ইমাম আব্দুর রহমান আসবে আল্লামা মুফতি তাকে হাফিজা হাফিজাহুল্লাহ তিনি আসবেন বিশ্ববরেণ্য অন্তত দশ জন ইসলামিক স্কলার এনে বাংলাদেশে আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স করে এই মুহূর্তে ভারতকে দেখিয়ে দেওয়া দরকার ছিল যে তোমাদের হুমকি ধুমকিতে আমরা ডরাই না আমাদের যারে খুশি আমরা তারে নিয়ে আসবো আমার ভাইরা দুঃখ লাগে তখন জাকির নায়েক বাংলাদেশে আসলে বিরাট সমস্যা অথচ বাংলাদেশে বলিউডের গায়িকা নায়িকা নায়ক নায়িকারা আসলে সমস্যা নাই বাংলাদেশে ভারত থেকে গায়িকা নায়িকা নর্তকি আসে নাকি আসে না এতে কোনো সমস্যা হয় তাদের আসলে কোনো সমস্যা নাই যত দোষ নন্দ ঘোষ এর কারণ কি তার কারণ আমরাই বর্তমান মিডিয়াগুলো খারাপকে ভালো আর ভালোকে খারাপ বানিয়ে ফেলেছে আমরা অন্ধভাবে মিডিয়াগুলোকেই বিশ্বাস করা শুরু করেছি রাসুল বলেন প্রাচীন জামানায় এমন এক জালিম বাদশা ছিল যে জাদু মন্ত্র দিয়ে সব কন্ট্রোল করত জাদু বিদ্যা ছাড়া সে তার রাষ্ট্র চালাতে পারত না ওই রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের জাদু কর যে সে একবার বলল বাচ্চা নামদার ইন্নি কদে ক্যাবের আমি তো বুড়া হয়ে গেলাম মরে যাব আমি আর বেশি দিন বাঁচব না আমি যদি না থাকি আপনি আপনার রাজ্য চালাবেন কিভাবে কারণ মানুষকে তো ব্রেন ওয়াশ করা লাগবে বাচ্চা বলল কি করা যায় বলল আমার কাছে একজন যুবককে পাঠান ইলাইয়া একজন যুবক আমার কাছে পাঠান ওই যুবককে আমি আমার পরিপূর্ণ জাদুবিদ্যা শিখায় দেব তাহলে যেটা হবে আমি যদি না থাকি আমার পরবর্তীতে ওই যুবক যদুবিদ্যার দ্বারা আপনাকে সহযোগিতা করবে এলাকা থেকে হাজার হাজার মানুষদের মধ্য থেকে যুবকদেরকে খোঁজা শুরু করলেন সরকারি চাকরি দিবেন এই এই রাজ্যের সর্বোচ্চ পর্যায়ের জাদুকরের পদে নতুন একজনকে নিয়োগ দেওয়া হবে একজন যুবক আমাদের লাগবে জাদু শেখা দরকার নাই তাকে আমরা কাজ শিখায় পড়ায় নিব হাজার হাজার যুবকেরা লাইন ধরে গেল সেখান থেকে একজন যুবককে বাছাই করা হলো তাকে বলা হলো আগামী কাল থেকে আর তোমার কোনো কাজ নাই তোমার শুধু কাজ এই বৃদ্ধ যাদুকরের কাছে যাবা তার থেকে জাদুবিদ্যা শিখবা এরপরে আস্তে আস্তে পুরো জাদুবিদ্যা রপ্ত করার পরে এই রাজ্যের প্রধান জাদুকর হিসেবে তোমাকে নিয়োগ দেওয়া হবে আমার ভাইরা লক্ষ্য করেন জাদু শেখার জন্য যুবক কেন তালাশ করলো জাদু তো বাচ্চারাও শেখানো যায় জাদু তো বুড়ারেও শেখানো যায় বা চল্লিশ বৃদ্ধকেও শেখানো যায় জাদু কিন্তু খোঁজে খোঁজে যুবক কেন তালাশ করলো তার কারণ সব যুগের জালিমদের টার্গেট ছিল মূলত যুব সমাজ তার ভালো করেই জানতো যুব সমাজদেরকে যদি খারাপ পথে নেওয়া যায় গোটা জাতি বিভ্রান্ত হয়ে যাবে কথা বলার মতো কেউ থাকবে না